জামাতের আমির ডাক্তার শফিকুর রহমানের সাথে তারেক রহমানের তুলনা অনেকেই করতে চান। অনেকেই বলেন যে তারেক রহমানের সাথে তার বেসিক পার্থক্যটা কোন জায়গায়। আমি যেটা দেখি যে জামাতের আমির একজন ক্যারিশম্যাটিক লিডার, একজন তারুণ্যদীপ্ত ব্যক্তি, যার বয়স সম্ভবত ষাটের উপরে বা তাকে বয়োবৃদ্ধ বলা যায়, কিন্তু তিনি যখন ম্যারাথন দৌড়ে দৌড়ান তখন তাকে একেবারে তারুণ্যের যে প্রতীক সেই প্রতীকে বলা যায়। এবং পাঁচ তারিখের পর থেকে জামাতের আমিরের যে ম্যাজিকটা দেখতে পাচ্ছি এখন পর্যন্ত কিন্তু বিদ্যমান। কিন্তু সর্বশেষ যে পূজার ঘটনার পর থেকে বা ধর্মীয় যে মন্তব্যগুলো জামাতের যে নেতাকর্মীরা করেছেন সেই মন্তব্যগুলোর পর থেকে জামাতের আমিরের যে নিষ্ক্রিয়তা, অর্থাৎ তিনি কিন্তু এই ঘটনাগুলোর বিরুদ্ধে কোনো কথা বলছেন না। শিশির মনির যখন বলছেন যে আর রোজা পূজা এক জিনিস, এই যে ধর্মীয় যে মন্তব্যগুলো, মানুষকে ভুল ব্যাখ্যা দেওয়া অথবা জান্নাতের টিকিট বিক্রি করা, এসব বিষয়ে যদি জামাতের আমির আরও খোলামেলাভাবে বলতেন, তিনি যদি বলতেন যে এসব স্পষ্টত হারাম এবং এই জিনিসগুলো আপনারা করবেন না, অর্থাৎ নিজ দলের কর্মীদেরকে যদি তিনি গাইড করতেন, তখন জামাতের আমির একশোতে একশো পেতেন। কিন্তু তারেক রহমান পাঁচ তারিখের পরের থেকে তিনি ভার্চুয়ালি নেতাকর্মীদের সাথে যোগাযোগ রাখছেন, সবার সাথে যোগাযোগ রাখছেন। তারেক রহমান বাংলাদেশে আসার আগ পর্যন্ত তারেক রহমানের যে বক্তব্য আপনি একটা ভুল দেখাতে পারবেন না, বরঞ্চ তিনি চাঁদাবাজির বিরুদ্ধে স্পষ্টত অবস্থান নিয়েছেন। তারেক রহমান চাঁদাবাজির বিরুদ্ধে স্পষ্টত অবস্থান নিয়েছে এবং দলের অসংখ্য নেতাকর্মীকে তিনি দল থেকে বের করে দিয়েছেন। এই যে একটা স্পষ্ট অবস্থান, সেটা কিন্তু মানুষ প্রত্যক্ষ করেছে। এবং কি পরবর্তীতে আমরা যেটা দেখলাম যে বিএনপির নেতাকর্মীদের চাঁদাবাজির থেকেও এনসিপি নেতাকর্মীদের চাঁদাবাজি হুড়হুড় করে বাড়ছে। এনসিপিতে তো নিয়ন্ত্রণ করার কেউ নাই, বিএনপিতে নিয়ন্ত্রণ করার একজন ছিল তারেক রহমান। এরপর আসেন তারেক রহমান যখন বাংলাদেশে আসলো, তারেক রহমানের সাথে দলের সিনিয়র নেতাকর্মী থেকে শুরু করে বিরোধী দলের নেতাকর্মী থেকে শুরু করে দলের একেবারে তৃণমূলের নেতাকর্মী থেকে শুরু করে সবাই যে একাকার হয়ে আছে। এবং সবচেয়ে বড় ডিসিশন যেটা, যে মনোনয়নের আগে যারা বিদ্রোহ করেছে দলের সাথে বা বিদ্রোহী প্রার্থী হিসাবে যারা দাঁড়িয়েছে, তাদেরকে খালেদা জিয়ার মৃত্যুর দিন অর্থাৎ জানাজার দিন তাদেরকে জানাজা না সরি মৃত্যুর দিন তাদেরকে বহিষ্কার করা হয়েছে। এই যে একটা বড় ডিসিশন, এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ বিষয় যে রুমিন ফারহানার মতো নেত্রীকে খালেদা জিয়ার মৃত্যুর দিন তারেক রহমানের নির্দেশেই হয়েছে নিশ্চয়ই, যেহেতু স্থায়ী কমিটির বৈঠকের মাধ্যমে এটি চূড়ান্ত হয়েছে। তো এরকম একটা দিনে এরকম একটা ডিসিশন যিনি নিতে পারেন তিনি নিশ্চয়ই দলের ভিতর অধিক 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 সংস্কার চাচ্ছেন। এখানে বিএনপি নেতাকর্মীদের জন্য প্লাস পয়েন্ট হচ্ছে বিএনপিতে একজন তারেক রহমান আছেন যিনি সবকিছু দূর থেকেও দেখেছেন, কাছ থেকেও দেখছেন। আর জামাতের ব্যাপারটা যেটা বলবো, জামাতের আমির যদি এই ব্যাপারগুলোতে আরও স্ট্রং হয়, তাদের যে দলীয় ভাবমূর্তি ক্ষুণ্ণের যে বিষয়গুলো, এই যে জান্নাতের টিকিট বিক্রি, আমি স্পষ্টত বলবো যে জান্নাতের টিকিট বিক্রির বিষয়টা আপনারা স্পষ্ট করেন, এরপর নারীদের ক্ষমতায়নের বিষয়টা আপনারা স্পষ্টত করেন, এরপর জামাতের আগের যে বিহেভ, বর্তমান বিহেভ, এই বিহেভের যে পার্থক্যটা, এই পার্থক্যটা কি নির্বাচনের পরে চেঞ্জ হবে কিনা। জামাত এখন সবার সাথে মিশতেছে, হিন্দু, মুসলিম, খ্রিস্টান, বৌদ্ধ সবার সাথে মিশতেছে, নারী পুরুষের যে একসাথে বসে মিটিং মিছিল করা, সেটা তো জামাত হালাল বলছে। তো এই ক্ষেত্রে জামাত এই বিষয়টাকে লং লাস্টিং করবে কিনা, এই বিষয়টা জামাত মানুষকে ক্লিয়ার করতে হবে। তখনই কিন্তু জামাতের প্রতি মানুষের যে ভালোবাসা বা জামাতের প্রতি একটা আকাঙ্ক্ষার জায়গা কিন্তু ইতিমধ্যে তৈরি হয়েছে, সেই আকাঙ্ক্ষার জায়গা কতটুকুই বা থাকবে সেটা নির্বাচনের পরে কি জামাত নিজেদের আকাঙ্ক্ষার জায়গাটা ছোট করবে কিনা, এই বিষয়টা কিন্তু জামাতকে ক্লিয়ার করতে হবে। ওভারঅল তারেক রহমান এবং ডাক্তার শফিকুর রহমান দুইজনই ওয়ান্ডারফুল এক দুজন মানুষ এবং চমৎকার মানুষ। তাদের দুজনের চিন্তাভাবনাগত যদি বিষয় বলি, যদিও একজন শফিকুর রহমান তারেক রহমানের থেকে অনেক অনেক সিনিয়র, রাজনীতির দিক থেকে কতটুকু সিনিয়র জানি না। শফিকুর রহমান বামপন্থী রাজনীতিতে বিশ্বাস করতেন, পরবর্তীতে জামাতের আমির হলেন। কিন্তু সর্বশেষ যেটি বলবো যে তারেক রহমান একজন ক্যারিশম্যাটিক লিডার এবং কি তারেক রহমানের যে ম্যাজিক সেটা কিন্তু এখনও চলছে, শফিকুর রহমানের ম্যাজিকও চলছে। না হলে দুটা দল যারা একসাথে ছিল এত বছর, তারা দুটা জোট করতে পারতো না, অনেক অনেক ভেজাল হতো, অনেক অনেক সমস্যা হতো, অথচ কিচ্ছু হচ্ছে না। কিছু ক্ষুদ্র ক্ষুদ্র বিষয়ে মত পার্থক্য হচ্ছে, জামাত বিএনপিকে দোষছে, বিএনপি জামাতকে দোষছে, কিন্তু বেসিকগত জায়গা থেকে অর্থাৎ আমাদের যেই বেসিক জায়গাটা সেটাতে কিন্তু আমরা এখনো এক আছি। সেখানে এক থেকে কিভাবে সামনের দিনে বাংলাদেশকে আরো দূরে এগিয়ে নিয়ে যেতে হয় সেই চিন্তা ভাবনাই আমাদেরকে করতে হবে। আল্লাহ হাফেজ।